বাঁকুড়ার খাতড়া রাজ্য সড়কে যাত্রীবাহী বাস ও দুধ বহনকারী পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম দুই গাড়ির চালক সহ বেশ কয়েকজন। আজ সকালে দুর্ঘটনাটি ঘটে খাতড়া আদিবাসী কলেজের অদূরে। ঘটনায় আহতদের দ্রুত উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে খাতড়া মহকুমা হাসপাতালে। আঘাত কারোরই তেমন গুরুতর নয় বলে জানিয়েছেন চিকিৎসকেরা। তবে স্থানীয় সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে এদিন সকালে বেপরোয়া গতিতে বাঁকুড়ার খাতড়া রাজ্য সড়ক ধরে বাঁকুড়ার দিকে একটি দুধ বহনকারী পিকআপ ভ্যান খাতড়ার দিকে যাচ্ছিল। উল্টো দিক থেকে একটি বেসরকারি যাত্রীবাহী বাস খাতড়ার আদিবাসী কলেজের কাছাকাছি আসতেই বেপরোয়া গতিতে থাকা পিকআপ ভ্যানটি নিয়ন্ত্রণ হারিয়ে বাসটিকে মুখোমুখি ধাক্কা মারে। দুটি গাড়ির সংঘর্ষের তীব্রতা এতটাই বেশি ছিল যে পিকআপ ভ্যানটি ছিটকে গিয়ে রাস্তার ধারে একটি গাছে ধাক্কা দিয়ে গাছ সহ রাস্তায় উল্টে যায়। ঘটনা চোখে পড়তেই স্থানীয়রা ঘটনাস্থলে ছুটে গিয়ে আহতদের উদ্ধার করে খাতড়া মহকুমা হাসপাতালে পাঠায়। আহতদের আঘাত তেমন গুরুতর নয় বলে জানিয়েছেন চিকিৎসকেরা। দুর্ঘটনার জেরে বেশ কিছুক্ষণ বাঁকুড়া খাতড়া রাজ্য সড়কে যান চলাচল বন্ধ থাকে। পুলিশ ঘটনাগ্রস্ত গাড়িগুলিকে আটক করে তদন্ত শুরু করেছে। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। 24 আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
এখানে সকাল নাগাদ ওই বাঁকুড়া খাতড়া রাজ্য সড়কের উপরে কলেজের পাশে ডলফিন টেক্সটাইল কাছে একটা দুর্ঘটনা হয়। ওই pick up van, milk pick up van আর মা অম্বিকা বাসটার সঙ্গে মুখোমুখি সংঘর্ষ। তো ওইখানে ক্ষয়ক্ষতি হয়েছে হালকা, গাড়িটা ক্ষয়ক্ষতি হয়েছে, গাড়িটা আমাদের গাড়িটা ভালো ক্ষয়ক্ষতি হয়েছে, মিল্ক ভ্যানটা।
আর একটা গাছ উল্টে গেছে শুনি।
হ্যাঁ, গাছটা ওই যখন সংঘর্ষটা হয় তখন মিল্ক ভ্যানটা গাছে এরপর মেরেছে।
এই গাছটা কি পুরো উল্টে গেছে?
হ্যাঁ, গাছটা পুরো উল্টে গেছে।
এমনি আহত?
আহত মানে আপনার মিল্ক ভ্যানকে যে ড্রাইভার হেল্পার আছে তার একটু আঘাত লেগেছে এবং বাসেরও ড্রাইভারের একটু আঘাত লেগেছে।
মানে বড় কিছু না?
না, বড় দুর্ঘটনাটা কিছু হয়নি, ওই গাড়ির ক্ষয়ক্ষতিটা বেশি হয়েছে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ এসেছিলো, পুলিশ দুর্ঘটনায় ছিল, তো মিল্ক ভ্যানের গাড়িটা নিয়ে গেল।
পুলিশ এসেছিল? এই রাস্তা ফাঁকা এখন?
হ্যাঁ, রাস্তা এখন ক্লিয়ার আছে।
ভোরবেলায় হয়েছিল?
হ্যাঁ, ওই 5:30 নাগাদ।
তারপর তখন কি যানজট হয়েছিল রাস্তায়?
হ্যাঁ, না, খুব একটা যানজট হয়নি তখন, মানে ফাঁকাই ছিল তখন।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে রাকেশ রজক।
বাড়ি
অ্যাক্সিডেন্ট হয়ে গেছে এখানে। প্রাইভেট যাচ্ছিলাম আমি, দিয়ে তারপরে দেখলাম এখানে অ্যাক্সিডেন্ট সকালবেলায়। সকালবেলায় মোটামুটি ওই 5:30 6টার দিকে হয়েছে। তো আমি রানিং করতে গেছিলাম সকালবেলায়, ওদিকে মাঠে রানিং করতে গেছিলাম। তারপর দেখছি বাবা মা বাড়ির থেকে বলছে যে বলছে বিরাট আওয়াজ করলো, হয়তো বাস উল্টেছে। মানে যখন ধাক্কা খেয়েছে গাছটা বড় উল্টিয়ে দিয়েছে, বড় গাছ যখন ধাক্কা খেয়েছে তখন বিরাট আওয়াজ। আমাদের গ্রাম প্রায় এখান থেকে 5 কিলোমিটার দূরে, তো ওই অতদূর পর্যন্ত আওয়াজ গেছে, শব্দ গেছে। দিয়ে বাবা মা আমাকে বললো, দিয়ে তারপর আমি এদিকে এলাম, প্রাইভেট ছিল আমার, এমন এলাম এদিকে, দেখছি এরকম অবস্থা।
কিসের কিসের ধাক্কা হয়েছে?
এই একটা দুধ গাড়ি মিল্ক ভ্যান আর একটা বাস, এই বাসটা অম্বিকা নাম বাসটাতে।
দিয়ে কতজন আহত হয়েছে?
আহত ওই মোটামুটি আহত প্রায় কারো কিছু হয়নি বললেই চলে, সবাই বেঁচে গেছে, কোনো অসুবিধা নেই, সেরকম কিছু হয়নি, সবাই মানে খুব নিরাপদে নেমে গেছে।
আর চালক?
চালকেরও কোনো অসুবিধা হয়নি, সবাই ঠিক আছে এখন আপাতত।
রাস্তা থেকে সরানো হয়েছে গাড়ি?
হ্যাঁ, রাস্তা থেকে গাড়িটা, একটি গাড়ি তো মানে রাস্তা থেকে সরানোর মতন অবস্থাই নেই, দুটি গাড়ি পুরো ড্যামেজ হয়ে গেছে, খুব ড্যামেজ হয়ে গেছে, রাস্তার সাইডে দাঁড়িয়ে আছে আর কি।
কি শুনলে, কি করে?
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।